Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আবার অনেক দিন পর চলে এসেছি আমি আমার একটা ছোট্ট ব্লগ নিয়ে। চলো তোমাদের দেখাচ্ছি যে আমি কোথায় থাকি, কেমনভাবে যাই ডিউটিতে। চলো শুরু করা যাক। এই হচ্ছে আমার থাকার রুম। পাহাড়ে পাহাড়ে এই যে দেখতে পাচ্ছ, এই রুমটায় আমি থাকি। আর আমি এখন ডিউটি যাচ্ছি। চলো দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে, নামছি আমি সিঁড়ি দিয়ে। এই হচ্ছে আমার যাওয়ার রাস্তা। আমি পুরোটা আজকে দেখাবো তোমাদের। এই যে ইনি আছেন, ইনি খুব চেল্লায় আমাকে দেখে। ইনি খুব চেল্লায়, সকাল সকাল খুব চেল্লাবে। Good morning. ইনি খুব চেল্লায়। যাই হোক, আমি চলেছি এখন ডিউটির উদ্দেশ্যে। এই যে আমাদের মেন গেট। রাস্তাটা মোটামুটি, রাস্তাটা একটু সরু আর কি। পাহাড়ি অঞ্চল কিভাবে রাস্তা থাকে তোমরা দেখে নাও যে কিভাবে রাস্তা আছে। রাস্তাটা আমি এখন একটা পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। তো রাস্তাটা খুবই সংকীর্ণ, ছোট সরু রাস্তা আর কি। তো এই হচ্ছে চারিদিকের ভিউ, দেখতেই পাচ্ছ। তো এই সকাল সকাল চলেছি রাস্তা দিয়ে। আমার একটু লেট হয়ে গেছে আজকে, কিন্তু তাও আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই হচ্ছে রাস্তা। তো আশা করি তোমরা সকলে ভালোই আছো। আমার প্রতিদিনের জীবন এইভাবেই চলছে। এই উঁচু রাস্তা দিয়ে আমি যাব। রাস্তাটা অনেকটাই উঁচু আছে।
এনারা শুয়ে আছেন রাস্তায়, এনারা এখানেই শুয়ে থাকেন, এখানেই পাহারা দেন আর কি। রাস্তাটা অনেকটাই উঁচু, তো আমি হাঁপিয়ে গেছি। আমি পেছনটা দেখাচ্ছি তোমাদের, এই হচ্ছে পেছন, পেছনের ভিউটা। কত সুন্দর ফুল ফুটেছে, দারুণ দেখতে পাচ্ছ। পুরো চারিদিকে গ্রিন আর গ্রিন, সবুজে ঘেরা। আমাকে এখন এই রাস্তাটা দিয়ে যেতে হবে, পাহাড়ি রাস্তা। তো আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। প্রচুর রোদ্দুর আছে আজকে, দেখতেই পাচ্ছ আমার পেছনে পাহাড়। এই হচ্ছে একটা উঁচু ধরনের রাস্তা, রাস্তাটা অনেকটাই উঁচু, রাস্তাটা পুরোটা আমাকে কভার করতে হবে। ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি ফুল, দারুণ সুন্দর ফুল হয়ে রয়েছে এখানে, কৃষ্ণচূড়ার মতোই অনেকটা দেখতে। তো আমি অনেকটা হাঁপিয়ে গেছি রাস্তায় উঠতে উঠতে। এটা একটা মেন রোড। ফাইনালি অনেকটা উঁচুতে উঠে গেছি আমি। রাস্তা চারিদিকে প্রায় পৌঁছে গেছি, তাড়াতাড়ি যেতে হচ্ছে।
চলো বন্ধুরা, আজকে এইটুকুই, পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তোমাদের একটু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আর ভালো না লাগলে লাইক দেবে, এটাই আশা করি। তো আমার পাশে থাকো। আমি সবে ব্লগিং চ্যানেলটা শুরু করেছি, তো নতুন নতুন আরও অনেক ভিডিও বানাবো। তো সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।